কোয়েলের সাথে আমি আমার মনে হয় কি যত রাজ্যের গসিপ আমার কোয়েলের সাথেই হয়। And she is a gossip queen, is not one of the, she is my best friend. আমি যদি হিরোইনদের মধ্যে যদি বলি, I can talk to anything under the sun, মানে এনিথিং অ্যান্ড এভরিথিং। মানে এটা আজ থেকে নয়, ছোটোবেলা থেকে, অ্যান্ড ছোটোবেলা ইন the sense প্রেমের কাহিনী থেকে।
কোয়েল মল্লিকের মিতিন সিনেমা নিয়ে এবার প্রশংসা করলেন Dev. বললেন, কোয়েল মল্লিক যেভাবে আবারও নতুন সিনেমাতে অভিনয় করছে এবং কামব্যাক করছে, আমি এতে করে প্রাউড ফিল করছি। আর এ কথা বলাতেই খেপে গেলেন Subhashree. কি বললেন Dev এবং Subhashree তারই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটির শুরুতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। যারা আমাদের পেজ এবং চ্যানেলে নতুন, তারা বিনোদন জগতের সকল আপডেট খবরগুলো সবার আগে পেতে অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। সম্প্রতি কোয়েল মল্লিকের মিতিন সিনেমার আরও একটি পোস্টার লঞ্চ করেছে এসভিএফ। এই পোস্টার লঞ্চ করার পরেই তা নজর কেড়েছে টলিউডের সকল অভিনেতা অভিনেত্রীর। কোয়েল মল্লিকের সিনেমার পোস্টার দেখে Dev অনেক প্রশংসা করেছে। Dev বলেছে, কোয়েল মল্লিক আমার ছোটবেলার বন্ধু। আমরা যখন থেকে প্রেমের কাহিনী সিনেমায় অভিনয় করেছিলাম তখন থেকেই কোয়েলের সাথে আমার প্রচুর পরিমাণে গসিপ হতো। কোয়েল মল্লিক দীর্ঘদিন গ্যাপ দেওয়ার পর আবারও যে সকল সিনেমাগুলোতে অভিনয় করছে তার বেশিরভাগই সফলতার মুখ দেখছে। বিশেষ করে কোয়েল মল্লিকের স্বার্থপর সিনেমাটি দেখে আমার অনেক ভালো লেগেছিল। হঠাৎ করেই কোয়েল মল্লিকের এত প্রশংসা করার কারণে খেপে গিয়েছে Subhashree. Subhashree তার এক ইন্টারভিউতে বলেছে, পুরাতন বন্ধুরা এখন দেবের জীবনে ফিরে এলেও আমাকে আর কখনোই Dev তার জীবনে ফিরে পাবে না। দেবের সাথে ভেবেছিলাম সব সম্পর্ক আবার ঠিক করে নিব, কিন্তু Dev ইন্টারভিউতে যে সকল কথা বলে আমাকে ছোট করে, তাতে করে দেবের মন মানসিকতা নিয়ে আমার প্রশ্ন রয়ে যায়। Subhashree আরও বলে যে Dev অনেক ছোট মনের মানুষ, কারণ দেবকে আমি ব্লক ছাড়িয়েছিলাম এবং আমি তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েছিলাম, কিন্তু Dev এখন আমার চেয়ে অন্য বান্ধবী নিয়ে ব্যস্ত থাকে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।